এই শীতে মাত্র ৩,০০০ টাকা 2 রাত্রি 3 দিন সুন্দরবন ঘোরা।
এছাড়াও থাকে যদি চার বেলা এলাহি খাওয়া দাওয়া, তার সঙ্গে রয়েছে সুন্দরবন জঙ্গলে নানান প্রজাতির গাছ ও কুমির দেখা। হ্যাঁ, আমরা চলে গেছিলাম সুন্দরবনে মাত্র ৩,০০০ টাকায় এবং এই সম্পূর্ণ গাইডটা আমাদের করেছিল ইউনিক ট্যুর অ্যান্ড ট্রাভেল। তাই শিয়ালদা থেকে 7:42-এ ক্যানিং লোকাল ধরে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। সেখানেই ওনারা আমাদের জন্য বাস পাঠিয়ে দিয়েছিলেন। নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা। বোটে উঠেই আমাদের দিয়ে দিল welcome drink. তার কিছুক্ষণ পর আমরা করলাম ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট করার পর আমরা চলে গেলাম রবীন্দ্রনাথের বেগম বাংলো।
আর এই জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল, একটা পার্কের মতন। 10 টাকার টিকিট কেটে আমাদেরকে ঢুকতে হয়েছে। আর ওখান থেকে কাছাকাছি ছিল হেমন্তন সাহেবের বাংলো। আর যাই বলো বন্ধুরা, শীতকালে কিন্তু সুন্দরবন ঘুরতে বেশ ভালোই লাগে। কিন্তু আমরা যে ট্রাভেল এজেন্সিতে গিয়েছিলাম,
মাত্র ৩,০০০ টাকা, এনাদের পরিষেবা কিন্তু বেশ ভালোই ছিল। লাঞ্চ করার পর সারাদিন ঘুরে আমরা চলে গেলাম হোটেলে। আর তোমরা কি ভাবছো হোটেলে গিয়ে কি টায়ার্ড হয়ে শুয়ে থাকবো? একদমই না। সন্ধ্যায় চা, তারপর চাউমিন খেয়ে আমরা চলে গেলাম হোটেলের নিচে আদিবাসী ঝুমুর নাচ হচ্ছিল।
আর এই আনন্দে সবাই নাচে, আমরাও নাচ করেছিলাম। তারপর রাতে আমাদের ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিকেন। তাহলে তোমরাও মাত্র ৩,০০০ টাকা এই সুন্দরবন ট্যুর প্যাকেজ নিতেই পারো। বাকি ডিটেলসের জন্য ক্যাপশন চেক করো।